আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে এখন উৎসব মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মনোনয়ন ফর্ম কেনার শেষ দিন আজ এবং আগামীকাল জমা দেওয়ার শেষ দিন। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন আমাদের রিপোর্টার গোলাম মুর্তজা। সরাসরি যাচ্ছি তার কাছে।
এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে এবং যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক সেদিকে শিক্ষার্থীরা কিন্তু এসছেন। 6 বছর পরে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। আগামী 9 সেপ্টেম্বর এই নির্বাচন হবে, যেমনটি আপনারা ইতিমধ্যেই জানেন। গতকালকে কিন্তু নির্বাচনের যে ইশতেহার সেই সময় সেটা অনুযায়ী গতকালকে মনোনয়নপত্র আসলে সংগ্রহ করার শেষ দিন ছিল, কিন্তু নির্বাচন কমিশন যেহেতু শিক্ষার্থীদের একটা ভিড় ছিল এখানে, অনেকেই আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও তাদের মনোনয়নপত্রটি এখান থেকে সংগ্রহ করতে পারেননি। তাদের স্বার্থে কিন্তু নির্বাচন কমিশন তারা এইখানে একদিন সময় বর্ধিত করেছেন, অর্থাৎ আজকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু চাইলেই প্রার্থী যারা হতে চান বা শিক্ষার্থীদের মধ্যে যারা মনোনয়নপত্র সংগ্রহ করতে ইচ্ছুক তারা কিন্তু মনোনয়নপত্র এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং আগামীকালকে বিকেল 5টার মধ্যেই সেই মনোনয়নপত্র জমা দিতে হবে, অর্থাৎ আগামীকাল বিকেল 5টা পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময়। আমি যদি সংখ্যার হিসেবে আসি, এবারে কিন্তু গতবারে ডাকসু নির্বাচনে 25টি পদ ছিল, কিন্তু এবারে 3টি পদ বাড়িয়ে সেটি 28টি পদ করা হয়েছে এবং এই 28টি পদের বিপরীতে গতকাল পর্যন্ত 565 জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এছাড়াও 18টি হলে যেই হল সংসদ রয়েছে সেই হল সংসদে 13টি করে পদ রয়েছে, সেখানে প্রায় 1226 জন শিক্ষার্থী কিন্তু তাদের মনোনয়নপত্র সংগ্রহ করেছে এবং এই ব্যাপারে আমরা নিশ্চিত হতে পেরেছি নির্বাচন কমিশনের মাধ্যমে। প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি, এখানে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো কিন্তু তাদের পূর্ণাঙ্গ যেই প্যানেল সেটি কিন্তু ঘোষণা করেছেন। আপনি যদি দেখেন, আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে শিক্ষার্থীরা এখানে ছাত্র শিবিরের পক্ষ থেকে একটি দল এসেছিলেন, তারা তাদের মনোনয়নপত্র জমা দিচ্ছিলেন এখানে এসে। আমরা প্রার্থীদের সাথে কিছু স্বতন্ত্র প্রার্থী এবার রয়েছেন, তাদের সাথেও কথা বলেছি। সকাল থেকে আমরা এখানে অবস্থান করছি, যেহেতু তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা পরিপূর্ণভাবে আসলে চাপমুক্ত একটি নির্বাচন তারা আসলে এটাকে ইতিবাচকভাবেই ধরছেন, কারণ এখানে আসলে রাজনৈতিক কোনো প্রভাব কিন্তু নেই। আমি যদি দেখাই পেছনে শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু দলে দলে ভেতরে যাচ্ছেন, তাদের যে মনোনয়নপত্রটি সেটি জমা দেওয়ার জন্য কিন্তু তারা যাচ্ছেন। এছাড়াও আমি যদি বলি যে আমরা ভোটারদের সাথে কথা বলেছি, অর্থাৎ যারা সাধারণ শিক্ষার্থী তাদের মধ্যে কিন্তু 39,775 জন কিন্তু এখানে ভোটার রয়েছেন। তারা তাদের আশাবাদ ব্যক্ত করেছেন এবং প্রার্থীরা বারবারই বলছেন যে এখানে একটি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, যে লেভেল প্লেয়িং ফিল্ডটি নিশ্চিত হলে একটি ইনক্লুসিভ নির্বাচন হবে, সেক্ষেত্রে সকলের যে অংশগ্রহণ সেটা নিশ্চিত করা যাবে। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যদি ফ্যাক্টর বলি সেটা হলো গণ অভ্যুত্থান, অর্থাৎ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যেই অবদান ছিল সেখানে ছাত্রনেতাদের অবদানের বিবেচনায় কিন্তু আসলে শিক্ষার্থীরা গুরুত্বের সাথে এটি বিবেচনা করছেন। এছাড়াও তাদের যেই ব্যক্তিগত ভাবমূর্তি সেটিও এখানে রয়েছে। এছাড়াও এবারের নির্বাচনে কিন্তু প্রচুর পরিমাণে ছাত্রী রয়েছেন, তাদের ভোটগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং শিক্ষার্থীরা বারবারই জানাচ্ছেন যে তাদের দীর্ঘদিনের যে সমস্যাগুলো, এখানে আবাসন সংকট থেকে শুরু করে প্রশাসনিক ভবনে যে ভোগান্তি, এছাড়াও শিক্ষার্থীদের যে নিপীড়ন, এখানে গণরুম গেস্ট রুমে যেই নিষিদ্ধ ছাত্রলীগের যে কালচার গড়ে তুলেছিল সেই সংস্কৃতি আমি দেখতে পাচ্ছেন যে আমরা দেখছি বারবারই শিক্ষার্থীরা আসছেন, তারা কিন্তু মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং মনোনয়নপত্র সংগ্রহ করে তারা হয়তো সেটা আগামীকালকের মধ্যেই জমা দিবেন এবং জমা দিয়ে আসলে তাদের এই নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করবেন। তো যেমনটা বলছিলাম যে প্রার্থীরা কিন্তু অর্থাৎ শিক্ষার্থীরা যারা ভোটার রয়েছেন তারাও কিন্তু আসলে আশাবাদ ব্যক্ত করেছেন যে যাকে তারা আসলে নির্বাচন করবেন তিনি যেন দলীয় স্বার্থে কাজ না করে শিক্ষার্থীদের স্বার্থে কাজ করেন, এটাই কিন্তু তারা আসলে তাদের আশাবাদ বারবার ব্যক্ত করছেন। এবং আশা করা হচ্ছে যে আগামী 9 সেপ্টেম্বর যে নির্বাচনটি হবে সেটি অত্যন্ত নিরপেক্ষ একটি নির্বাচন হবে। আমরা জানি যে ডাকসুর নির্বাচন কিন্তু দ্বিতীয় সংসদ নামে পরিচিত এবং এই নির্বাচনের আদলেই কিন্তু দেখা যাবে যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচনের অপেক্ষা আমরা করছি সেটি কিন্তু আরো সুন্দর এবং নিরপেক্ষ হওয়ার নিশ্চয়তা আসলে আস্তে আস্তে পাবেন। আমি যদি একটু দেখাই দর্শকদেরকে, আরও একটি শিক্ষার্থীদের দল সংগঠন, তারা কিন্তু আসলে এগিয়ে আসছে ধীরে ধীরে। তাদের মনোনয়নপত্র হয়তো সংগ্রহ করবেন বা সেটি জমা দেওয়ার জন্যই মূলত এগিয়ে আসছেন এবং তারা আমরা দেখছি যে তারা একসাথে সিনেট ভবনের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং যেটা বারবারই আসলে আমরা বলছি যে চাপমুক্ত এবং নির্বাচন এবং এই যে সময় বর্ধিত করা, এই যে একটি একদিন সময় বাড়ানো, এটাকেও কিন্তু আসলে খুব ইতিবাচকভাবেই কিন্তু শিক্ষার্থীরা নিয়েছেন এবং প্রার্থীরা সেটাকে ইতিবাচকভাবেই নিয়েছেন। এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবন থেকে ডাকসু নির্বাচন নিয়ে সর্বশেষ।
ধন্যবাদ গোলাম মর্তুজা।
নীলুফার।